গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা ভিন্ন ধর্মী একটি সামাজিক উপন্যাস পরচর্চা। আজ 11তম পর্ব। মধ্যাহ্নভোজন আর দিবানিদ্রা সেরে বিকেলের ফুরফুরে হাওয়ায় ফুরফুরে মেজাজে সকলে মিলে এলাকায় ঘুরতে বেরোনো হলো। তাদেরকে দেখে যথারীতি পাড়ায় আবার কানাঘুষো শুরু হলো। বিশেষত দেবী এবার তাদের আলোচনার মূল বিষয়বস্তু। তবে গ্রেস যে বাংলা জানে বোঝে এ ব্যাপারে এবারে সকলেই অতিমাত্রায় সচেতন ও সতর্ক। বাবু আর মনারই আজ এলাকা ঘোরানোর ব্যাপারে উৎসাহটা বেশি। ওরা এই কদিনে এলাকার ম্যাপ মুখস্থ করে ফেলেছে। এখানকার প্রতিটি অলি গলি এখন তাদের হাতের তালুর মতো চেনা হয়ে গেছে। তাদের যে পদোন্নতি ঘটেছে, তারাও যে এখন শিক্ষকের ভূমিকায়, এতে তাদের আনন্দ যে আর ধরছে না, তা তাদের প্রতিটি কথায় আর চোখে মুখে ফুটে উঠেছে। জানো, এই রাস্তা ধরে আরেকটু গিয়ে ডান দিকে বেঁকে গেলেই আমাদের স্কুল, আর তাকে পাশ কাটিয়ে সোজা আরেকটু গেলেই একটা পুকুর পড়বে, সেটা ছাড়িয়ে একটু গেলে একটা খেলার মাঠ আছে। মাঠের এক কোণে একটা দাদুর বাড়িতে বারান্দায় বসে আমরা পড়াই। দেখবে চলো, দেখবে চলো, সেখানে স্লেট পেন্সিল সব আছে। মনীষা, এরা কি বলছে? এরা পড়ায় মানে? আপনি জানেন কিছু? দেব, আমি জানি। মনীষা একটা খুব ভালো কাজে হাত দিয়েছে। এজেড পার্সনদের, I mean যারা পড়তে জানেন না, এইসব এজেডদের পড়াশোনার ব্যাপারে বাবু আর মনাকে দায়িত্ব দিয়েছে। অ্যাবসার্ড! এ আবার হয় নাকি? ওরা নিজেরাই বা কি এমন জানলো যে ওরা আবার পড়াবে? Totally ridiculous. Aunty, aunty, ওই দেখো আমাদের স্কুল। জানো স্কুলে আমরা কত গাছ লাগিয়েছি? আমাদের হেড দিদিমণি বলেছিল প্রত্যেককে একটা করে চারা গাছ জোগাড় করে আনতে। মণি আন্টি, তোমাদের বাগানেই তো কত চারা গাছ। দিদুনকে তাই বললাম। দিদুন পরদিন সকালে খুরপি দিয়ে তুলে একটা জবা ফুলের চারা গাছ আমাদের হাতে দিল। দেখো দেখো, ওই যে সেই জবার চারা, রোজ জল দিই আমরা, জানো। বাহ, খুব ভালো করিস। দিদুন আরও দেবে বলেছে, এরপর একটা কাঁঠাল গাছের চারা দেবে। কি মজা, কি মজা! স্কুলে আমরা সবাই মিলে কাঁঠাল খাবো। এই যে পাশের পুকুরটা দেখছো গ্রেস আন্টি, জানো এতে কত মাছ আছে? স্কুলে দুপুরে আমরা এই মাছ খাই, জানো। বাহ, তাহলে তো আমাদের বাবু আর মনা এখানে মজাতেই আছে, তাই না? এখানে অনেক বন্ধু, কত মজা।
মনা মুখের ভেতর থেকে চোষা বুড়ো আঙুলটা বের করে দাদার সঙ্গে গলা মেলালে, খুব মজা, খুব মজা। গ্রেস আলতো করে তার গালটা টিপে দেয়। হা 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 হা। দেব খুব গম্ভীর গলায়, ডিসগাস্টিং। গ্রেস আর মনীষা পরস্পরের দিকে তাকিয়ে মুখ টিপে হাসে। এই দেখো, এই দেখো, এই মাঠে আমরা খেলি, ডাঙ্গুলি, পিট্টু, আইস পাইস। আর ওই যে কোনার একতলা বাড়িটা দেখছো, ওটাতে আমরা পড়াতে যাই। দেখবে এসো, দেখবে এসো, এক্ষুনি পড়াবো তো। চল চল, দেখি তোরা কেমন করে কি পড়াস। বাড়িটার কাছে যেতেই চোখে পড়ল বারান্দায় ছাত্রছাত্রীদের উপস্থিতি। ও বাবা, এ যে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের সংখ্যা একেবারে কম নয়। কেউ কেউ সামনের বেড়ার দেওয়ালে চক দিয়ে মহা উৎসাহে যা যা শিখেছে সেই চেনা বর্ণ লেখার মহড়া চালাচ্ছে। কেউ আবার কাঁপা কাঁপা হাতে স্লেট পেন্সিল ধরে সামনে ঝুঁকে পড়ে সেই চেষ্টা চালাচ্ছে। ভুল হলে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে আবার চেষ্টা। মোট কথা, চেষ্টার কোনো কসুর নেই কারোর। গুরু উপস্থিত হওয়ার আগেই শিষ্যদের নিজেদের মধ্যে এই চেষ্টাই বুঝিয়ে দিল পাঠশালার সাফল্য। বাবু আর মনা ওদের পাশ কাটিয়ে একেবারে ভেতরে ঢুকে যেতেই সমস্বরে, বাবু আমি লিখছি, আমি লিখছি, আমারটা আগে দেখ, আমারটা আগে দেখ। সবারটাই দেখবো, দাঁড়াও, আমি আর মনা তোমাদের কাছে এক এক করে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তার আগে দেখো তো আজ আমাদের সঙ্গে কারা এসেছে। বাবুর চোখের ইশারায় সকলের ঘাড় এবারে ঘুরে গেল মনীষাদের দিকে, আর সঙ্গে সঙ্গে সমস্ত কোলাহল নিমেষে স্তব্ধ। সকলের দৃষ্টি হয়ে গেল অবনত, কুণ্ঠিত। তাদের সামনে নিজেদের অশিক্ষার পরিচয় নজরে এসে গেল বলে লজ্জাই পেল বুঝি। এতদিন এই অশিক্ষার লজ্জা এদের মধ্যে ছিল না, তাই আজ এদের এই লজ্জাবনত দৃষ্টি মনীষার চোখে খুশি এনে দিল। যাক, লজ্জাবোধটা যে এসেছে এতেই হবে, এর মানে এরা যে অন্ধকারে আছে এই বোধটা এসেছে। আলোর ঝলকানিতে চোখে ধাঁধা লাগে, চোখ নামাতেই হয়। কিন্তু আলোর হদিশ একবার পেলে সেদিকে যাওয়ার এক অদ্ভুত নেশা ধরে যায় মনে। সেই নেশাতেই এরা আলোর দিকে যেতে চাইবে। তারপর একটু একটু করে আলোকে সইয়ে নেবে চোখ, আর এভাবেই একদিন আলোকের দিকে তাকালে আর এদের দৃষ্টি অবনত হবে না।
এরা সেদিন আলোর দিকে পরিষ্কার সোজা চোখে তাকাবে, কারণ সেদিন তাদের চোখ থেকেই ঠিকরে বেরোবে আলোকের ছটা। এগিয়ে যা মনা, বাবু, তোরা নিশ্চিন্তে এগিয়ে যা। আজকের এদের এই লজ্জাই বুঝিয়ে দিচ্ছে তোরা ঠিক পথে এগোচ্ছিস, তোরা নিজেরাও আলোকিত হচ্ছিস ক্রমশ। ওদের এই লজ্জাই আগামীতে তোদের ঠিক পথে এগিয়ে নিয়ে যাবার পাথেয়। নির্মল জেঠুর পাশে গিয়ে পিঠে হাত দিয়ে মনীষা জিজ্ঞেস করে, জেঠু কেমন আছো? ভালো আছি রে মণি, খুব ভালো আছি। পড়তে যে এত আনন্দ তা আগে কোনোদিন টের পাইনি রে, তাহলে আগেই এই আনন্দ পাওয়ার চেষ্টা করতাম। দু গালে জলের ধারা। পড়ো পড়ো, আনন্দ করে পড়ো, আবার কান্না কিসের? চোখের জল মোছাতে মোছাতে মনীষা বলে, ইয়েস, খুব আনন্দ করে পড়ুন সবাই, আমরা আছি আপনাদের সাথে। মনীষা চলো আমরা এখান থেকে যাই, ওদের পড়া চলুক। হ্যাঁ হ্যাঁ চলো বাবু, আসি রে। ওরা আস্তে করে সেখান থেকে বেরিয়ে এলো। তিনজনেই চুপ, কারোর মুখে কোনো কথা নেই। বেশ কিছুক্ষণ হাঁটার পর ওরা দূরের এক সাঁওতাল গ্রামে এসে পড়ল। ইতস্তত ছাগল মুরগি ঘুরে বেড়াচ্ছে, সবগুলোই মাটির বাড়ি, কিন্তু ঝকঝকে পরিষ্কার করে নিকোনো, কোথাও এতটুকু ময়লা পড়ে নেই। এক জায়গায় একটি বউ নিপুণ হাতে বাড়ির বাইরের দেওয়ালে আলপনা চিত্র চিত্রণ করছে দেখে ওরা সেদিকে এগিয়ে গেল। গ্রেস আর দেরি না করে ক্যামেরা তাক করে গোটা কতক ছবি তুলে নিলে। আর সেই শব্দে বউটি আচমকা ওদের দেখেই ভেতরে যেতে উদ্যত হলে গ্রেস তাড়াতাড়ি হাত দেখিয়ে থামতে বলে জিজ্ঞেস করে, তুমি এত সুন্দর ছবি আঁকতে পারো? Great painting, amazing. মেয়েটি আরও লজ্জা পেয়ে মাথা নিচু করে থাকে। তখন মনীষা এগিয়ে এসে বলে, বলো তোমরা যে তোমাদের বাড়ির দেওয়ালে নিজেরাই সুন্দর সুন্দর ছবি এঁকে ভরিয়ে তোলো সেটা বলো, আর রং পাও কোথা থেকে বলো? এগে মেমসাব, এই রং আমরা নিজেরাই বানাই বটে। এই চারপাশের গাছের পাতা, ছাল, মাটি, সবজি গুঁড়ো করে বেটে মিশিয়ে এই রং তৈরি করি আমরা, নইলে রং কেনার পয়সা কই আমাদের, আমরা গরিব মানুষ। তা তোমরা বাড়ির দেওয়ালে খামোখা এত ছবি আঁকতেই বা যাও কেন? এত কষ্ট করে রং বানানোরই বা দরকারটা কি? তোমরা কোনো কাজ করো না, খাও কি করে?
এগে বাবু যে কি বলেন, আমাদের আর কি কাজ? সরকারের 100 দিনের কাজে আমাদের মরদগুলা যায়, খাটে, কোথাও জঙ্গল পরিষ্কার করতে গেলে আমাদের ডাকে। আবার বাবুদের নতুন বাড়ি উঠলে আমরা মাথায় করে ইট বয়ে দিই, এই তো। আর সন্ধ্যের আগে ঘরে ফিরে ঘর বাড়ির একটু সাজাই গুজাই, নিজেরাও সেজে গুজে একটু হই হুল্লোড় করি। গ্রেস অবাক হয়, সন্ধ্যের পর শুধুই হই হুল্লোড়, আর কিছু না? বাচ্চারা পড়ে না? ঘরে তো বাতি লাই, তাই যাদের পড়ার ইচ্ছে তারা ওই দূরে তিন রাস্তার মোড়ের আলোয় গিয়ে। এই তো আমার ছেলেটা সামনের সরকারি হাই স্কুলে পড়ে, তবে কিনা বাংলায় পড়াশুনো হয়, আমাদের ভাষার স্কুল তো লাই কাছাকাছি। তা মাধ্যমিকটা পাশ করলেই নাকি কোথাও একটা চাকরি হবে বটে। পড়ুক পড়ুক, বই খাবার পোশাক সবই তো পায় ফ্রিতে, পড়ুক। আর পড়াবে না? সোলার পাওয়ার তো দিচ্ছে সব ঘরে সরকার থেকে, তোমাদের নেই? লাগো কোথায়, এদিক পানে এখনো লাই।